আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা আসা বিগত সালে যত বাংলা প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে 8। আলোচনা করব 2011 সালের গোলাপ। নাম্বার 1, হাজার বছর ধরে রচনাটি কার? জহির রায়হান। ছায়াহরিণ কাব্যগ্রন্থটির রচয়িতাকে? আহসান হাবিব। পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে কি বলে? সন্ধি। নিচের কোন বানানটি শুদ্ধ? অপশন নাম্বার সিতে যেটা আছে বাল্মীকি। কোনটি বহুব্রীহি সমাস? দশানন। নিচের কোন বানানটি শুদ্ধ? শারীরিক, অপশন নাম্বার কতে যেটা আছে। নিচের কোনটি নিত্য সমাস? দেশান্তর। দশে মিলে করি কাজ বাক্যে দশে কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে সপ্তমী। পাতায় পাতায় পরে নিশির শিশির, পাতায় পাতায় কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। যে ব্যক্তি এক ঘর থেকে অন্য ঘরে ভিক্ষা করে বেড়ায়, এক কথায় তাকে বলে মাধুকর। অকালে যাকে জাগরণ করা হয়, এক কথায় অকাল বোধন। গড্ডলিকা প্রবাহ এর ঠিক অর্থ হচ্ছে অন্ধ অনুকরণ। আগুনের প্রতিশব্দ নয় কর। চপলের বিপরীতার্থক শব্দ কোনটি? গম্ভীর। আলোচনা করব 2011 সালের জবা। কবর নাটকটির নাট্যকারকে? মুনীর চৌধুরী। খোয়াবনামা উপন্যাসের রচয়িতাকে? আখতারুজ্জামান ইলিয়াস। মহাশ্মশান মহাকাব্যটি কার রচনা? কায়কোবাদ। পদ্ধতি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পদযোগ হতি। কোন বানানটি শুদ্ধ? সমীচীন, দুইটাই হচ্ছে দিঘিকার, সমীচীন। কোনটি দ্বিগু সমাস? চৌরাস্তা হচ্ছে দ্বিগু সমাস। কোনটি শুদ্ধ বানান? আলস্য। নীলম্বর কোন সমাস? নীল যে অম্বর, এটা হচ্ছে কর্মধারয় সমাস। আলোয় আধার কাটে বাক্যে আলোয় কোন কারক? করণ কারক। মাঠে ধান ফলেছে বাক্যে মাঠে স্থানাধিকরণ। দিনের আলো ও সন্ধ্যার আলোর মিলন এক কথায় বলে গোধূলি। যা দীপ্তি পাচ্ছে এক কথায় তাকে কি বলে? দেদীপ্যমান। কাকনিদ্রা এর ঠিক অর্থ হচ্ছে অগভীর সতর্ক নিদ্রা বা অগভীর নিদ্রা। সূর্য এর প্রতিশব্দ নয় কোনটি? হিমকর। অর্বাচীনের বিপরীতার্থক শব্দ প্রাচীন। আলোচনা করব 2011 সালের টগর।
অয়োময় নাটকটির রচয়িতাকে? হুমায়ূন আহমেদ। পদ্মা নদীর মাঝি কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে কোন কবির কবিতা থেকে নেওয়া? জীবনানন্দ দাশ। বৃষ্টি এর সন্ধি বিচ্ছেদ কি হবে? বৃষযোগ তি। কোন বানানটি শুদ্ধ? স্বায়ত্তশাসন, অপশন নাম্বার বিতে যেটা আছে এটা। বিশ্বকবি এর ব্যাসবাক্য বিশ্বের কবি। নিচের কোন বানানটি অশুদ্ধ? সলিল সমাধি। হাট বাজার কোন সমাস? সমার্থে। কোন অর্থে দ্বন্দ্ব? সমার্থে। তিনি চোখে দেখেন না বাক্যে চোখে কোন কারক? করণ কারক। আয়ু যেন পদ্মপাতায় নীর, পদ্মপাতায় কোন কারক? অধিকরণ কারক। যে বহু বিষয় জানে, এক কথায় এখানে নেই, কোনোটাই নয়। করদান করে যে, কর দান করে যে, এক কথায় তাকে বলে করত। নিচের কোনটি আকাশ শব্দের সমার্থক নয়? হিমাংশু। হাতের পাস এর ঠিক অর্থ কোনটি? শেষ সম্বল। ঔদ্ধত্য এর বিপরীতার্থক শব্দ হচ্ছে বিনয়। ওকে, আলোচনা করব 2011 সালের হাসনেহেনা। নাচে পাপ সিন্ধুতে তুঙ্গ তরঙ্গ, মৃত্যুর মহানিশা রুদ্র উলঙ্গ, নিঃশেষে নিশাচর গ্রাসে মহাবিশ্বে, ত্রাসে কাঁপে তরণীর পাপী যত নিঃস্ব। পঙ্কোক্তিটি কোন কবির রচনা? কাজী নজরুল ইসলাম। ক্রীতদাসের হাসি শওকত ওসমান রচিত একটি উপন্যাস। পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকটির নাট্যকার হচ্ছে সৈয়দ শামসুল হক। কোনটি শুদ্ধ বানান? সংকীর্ণমনা, অপশন নাম্বার ডিতে যেটা আছে। কোন বানানটি শুদ্ধ? রৌদ্র করোজ্জ্বল। আলোয় আদার কাটে, এই যে আলোয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। ছেলেরা ক্রিকেট খেলে, এই যে ক্রিকেট শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। অবোধ কোন সমাস? নাই বোধ যার, এটা হচ্ছে বহুব্রীহি সমাস। শশব্যস্ত কোন সমাস? শশকের ন্যায় ব্যস্ত, কর্মধারয় সমাস। চলচ্চিত্র শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? চলৎ যোগ চিত্র। ওকে, কোনটি উচাটনের সমার্থক শব্দ? উৎকণ্ঠা। আদৃষ্ট এর বিপরীতার্থক শব্দ কোনটি? নিষিদ্ধ। ইঁদুর কপালে বাগধারাটির অর্থ কি? মন্দভাগ্য। যার আগমনের কোনো তিথি নেই তাকে এক কথায় বলে অতিথি।
যা দমন করা যায় না, এক কথায় তাকে বলে অদম্য। আলোচনা করব 2011 সালের শাপলা। যার কোনো উপায় নেই তাকে বলে নিরুপায়। যা বলা হয়নি অনুক্ত। অগস্ত্য যাত্রা বাগধারাটির অর্থ হচ্ছে শেষ বিদায়। আকস্মিক এর বিপরীতার্থক শব্দ হচ্ছে চিরন্তন। উর্মি শব্দের সমার্থক শব্দ ঢেউ। বিচ্ছিন্ন শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বি যোগ ছিন্ন। ছায়া শীতল কোন সমাস? তৎপুরুষ সমাস। হারামণি কোন সমাস? হারিয়েছে যেমনি, কর্মধারয় সমাস। পড়াশোনায় মন দাও, পড়াশোনায় কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। গাড়ি স্টেশন ছাড়ল, স্টেশন শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে শূন্য। কোনটি শুদ্ধ বানান? অপশন নাম্বার এতে যেটা আছে নিশীথিন। ওকে, নেক্সট। কোন বানানটি শুদ্ধ? জ্ঞানভূষিত, অপশন নাম্বার সি। কবর নাটকটির রচয়িতা হচ্ছে মুনির চৌধুরী। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী একটি উপন্যাস। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা। পঙ্কোক্তিটির রচয়িতা জসীমউদ্দিন। কে আলোচনা করব 2012 সালের করতোয়া। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। এই পঙ্কোক্তিটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। সূর্যদিগল বাড়ি উপন্যাসটির রচয়িতাকে আবু ইসাহাক। রক্তাক্ত প্রান্তর নাটকটির রচয়িতা মুনির চৌধুরী। যিনি অধিক কথা বলেন না, এক কথায় মিতভাষী। যা কষ্টে জয় করা যায় দুর্জয়। কোন বানানটি শুদ্ধ? অপশন নাম্বার সি, মরীচিকা। কোনটি শুদ্ধ বানান? অন্বেষণ। আলোয় আধার কাটে, এই যে আলোয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। খনিতে সোনা পাওয়া যায়, খনিতে শব্দটি অপাদানে সপ্তমী। ক্ষুধার্ত, ক্ষুধা যোগ রত বা ঋত। আমরণ কোন সমাস? মরণ পর্যন্ত, আমরণ অব্যয়ীভাব সমাস। পূর্বপদের বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় তাকে বলে তৎপুরুষ সমাস।
উন পাজুরে বাগধারাটির অর্থ কি? হতভাগ্য। কোনটি মেঘ শব্দের সমার্থক শব্দ? বারিদ। কুটিল শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সরল। আলোচনা করব 2012 সালের সুরমা। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায়ে রয়েছে নিঝুম নিরালায়। পঙ্ক্তি কোন কবির রচনা? জসীমউদ্দীন। কোন উপন্যাসটি আখতারুজ্জামান ইলিয়াস রচিত? চিলেকোঠার সেপাই। অয়োময় নাটকটির রচয়িতা হুমায়ুন আহমেদ। কোনোভাবেই যা নিবারণ করা যায় না, অনিবার্য। যা অধ্যয়ন করা হয়েছে, অদিত। কোন বানানটি শুদ্ধ? নিরীক্ষণ, অপশন নাম্বার সি। কোনটি শুদ্ধ বানান? স্বায়ত্তশাসন। অহংকার পতনের মূল, এই যে অহংকার শব্দটি কোন কারকে কোন বিভক্তি? করণে শূন্য। নেহাল অঙ্কে খুব কাঁচা, অঙ্কে যেহেতু সাবজেক্ট, অধিকরণে সপ্তমী। পদ্ধতি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পদযোগ হতি। ইত্যাদি কোন সমাস? তৎপুরুষ সমাস। ঈগল পাখি কোন সমাস? কর্মধারয়। শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ আসন্ন বিপদ। কোনটি নদী শব্দের সমার্থক শব্দ? শৈবলিনী। নির্মল শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? পঙ্কিল। Thank you so much for watching this video. যদি কোনো কোশ্চেন অ্যান্সার ভুল থাকে অবশ্যই সেটা আপনারা কমেন্টে জানাবেন, আমিও শিখব। আর উচ্চারণগত সমস্যা হয়ে থাকে টুকটাক, সো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।